ভাইয়া, আপনার কাছে নবরত্ন তেল আছে যা মাথায় দিলে মাথা ঠান্ডা হয়ে যায়?
জি ম্যাডাম আছে, তা কতটুকু দেব?
আপনি এক কাজ করেন, আমাকে এক বালতি দিয়ে দেন।
এক বালতি তেল দিয়ে কি করবেন আপনি?
গোসল করব, গরম অনেক পড়ছে তো তাই।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
तुम्हारे बाप का घर है क्या जो इतना मजे में खा रहे हो?
बाप के नहीं खे, ससुर जी के ह। दहेज समझ के खाता नहीं, तोरा कोनो दिक्कत?
भिखारी कहीं के, तुम खुद यहाँ से निकलते हो या मैं तुम्हें घसीट के बाहर निकलवाऊं?
अरे केकरा से बात कर दिया रे।
হ্যালো গুগল, বউয়ের জন্য একটা বীমা করতে চাই।
এটা খুবই ভালো সিদ্ধান্ত।
আচ্ছা, বীমা করার পরের দিন যদি বউ মারা যায় তখন কি পাবো?
যাবজ্জীবন জেল অথবা ফাঁসি।
Bye bye, tata, good bye.
আজ আমাদের বাসর রাত, সারা রাত দুজন দুজনকে শুধু দেখব।
দেখার জন্য সারা জীবন পড়ে আছে, চলো অন্য কিছু করি।
চোখ হলো বইয়ের মতো, যা পড়লে ভালোবাসা মজবুত থাকে।
আর নিচে লাইব্রেরিতে যে আগুন লাগছে তার কি হবে?
আমি আর বাপের বাড়ি থাকবো না, তুমি আজকে এসে আমারে নিয়ে যাও, এখানে প্রচন্ড গরম।
গ্রামের থেকে শহরে গরম আরো বেশি। তুমি এক কাজ করো, বেশি বেশি লেবুর শরবত খাও।
সব শরবত খায় দেখছি, কোনো শরবতে কাজ হয় না, তুমি এসে আমারে নিয়ে যাও।
বুঝতে পারছি, আমার মাথা না খাইলে তোমার কলিজা ঠান্ডা হবে না। আচ্ছা ভাবি, আপনি ভাইয়ের কাছে যা চান তাই নাকি আইনে দেয়?
প্রাইভেট কার চাইছি দিছে, স্কুটি চাইছি দিছে।
তাই নাকি? তা আপনি এর ভিতরে কোনটা চালান?
আমি দুইটার একটাও চালাই না, আমি শুধু মুখটাই চালাই।
আরে ভাবি, আমাদের রেখে ভাইয়ের কাছে চলে গেছেন, তা এখন কেমন আছেন আপনি?
আগের থেকে অনেক ভালো। আপনার কি অবস্থা, আপনি কেমন আছেন?
আরে ভাবি, আমারও তো আপনার মতো একই অবস্থা।
আরে বলেন কি, তাহলে আপনিও কি আমার মতো ছয় মাসে প্রেগনেন্ট?
নেক্সট পেশেন্ট কে আছেন, তাড়াতাড়ি আসেন।
ডাক্তার, আমার হাজবেন্ডের কি অবস্থা, উনি বাঁচবে তো? আমি খুব টেনশনে আছি।
দেখেন, আপনি একদম টেনশন করবেন না, অপারেশন করলে আপনার হাজবেন্ড একদম ঠিক হয়ে যাবে।
ওইটাই তো বড় টেনশন, আমার হাজবেন্ডের নামে এক কোটি টাকা লাইফ ইন্সুরেন্স করা আছে।
मारो मुझे, मारो मारो।